ছট পুজোর একদিন আগে রকেটের গতিতে বিক্রি হচ্ছে আধুনিক ডিজাইনের ঠেকুয়া বানানোর ছাঁচ। আটা মেখে কাঠের এই ছাঁচের উপর রাখলে অনায়াসেই তৈরি হয়ে যাবে নানান রকম ডিজাইনের ঠেকুয়া। প্রায় পাঁচ থেকে দশ রকমের নকশা করা যাবে। যে ঠেকুয়া একদিকে যেমন দেখতে হবে খুব সুন্দর, তেমনই হবে মুচমুচেও। শুধু দরকার ঠেকুয়া বানানোর কাঠের এই সব ছাঁচ, যা দিয়ে নিমিষেই তৈরি হয়ে যাবে আধুনিক মানের বিভিন্ন রকমের ঠেকুয়া, কমবে খাটনিও। তাই ছট পুজোর একদিন আগে বিভিন্ন ডিজাইনের ছাঁচ কিনতে ভিড় দোকানে দোকানে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রেল স্টেশনের সামনে বিহার থেকে বিভিন্ন ডিজাইনের ছাঁচ নিয়ে এসে বিক্রি করছেন কালিয়াগঞ্জের এক যুবক। শিবনাথ কুণ্ডু নামে ওই যুবক জানান, ছট পুজোর ঠেকুয়া বানানোর অন্যতম সামগ্রী কাঠের তৈরি ছাঁচ। তাই বিহার থেকে বিভিন্ন ডিজাইনের ছাঁচ নিয়ে এসেছেন, যেগুলোর দাম মাত্র তিরিশ টাকা। বিভিন্ন ডিজাইনের এই ছাঁচ দিয়ে নিমিষেই তৈরি হয়ে যাবে বিভিন্ন ডিজাইনের ঠেকুয়া। আর একটা দিন তারপরেই ছট পুজো, তাই সময় থাকতেই ছটবতীরা এই দোকানে এসে কিনে নিয়ে যাচ্ছেন বিভিন্ন ডিজাইনের কাঠের ছাঁচ। নিত্য নতুন বিভিন্ন ফুলের ডিজাইন করা এই কাঠের ছাঁচে আটা মেখে ছাঁচে ফেলে দিলেই নিমেষেই তৈরি হয়ে যাবে বিভিন্ন ডিজাইনের ঠেকুয়া, যা দেখতে যেমন সুন্দর লাগবে তেমনি স্বাদও হবে খাসা। উত্তর দিনাজপুর থেকে পিয়া গুপ্তার রিপোর্ট, Bartamaner Katha।
বলছি দাদা, আপনার নাম?
আমার নাম শিবনাথ কুণ্ডু।
আচ্ছা, বলছি এখানে দেখছি যে ছট পূজা উপলক্ষে মানে ঠেকুয়া বানানোর জন্য বিভিন্ন ছাঁচ বিক্রি হচ্ছে, কতদিন ধরে বিক্রি করছেন?
এটা তো দীর্ঘদিন ধরে বাবা বেচতো, বাবা তো নেই এখন, বর্তমানে আমি বেচছি। বাবা মোটামুটি কালিয়াগঞ্জে মোটামুটি দশ বারো বছরের উপরে হয়ে গেলো এগুলা নিয়ে আসে।
আচ্ছা
এটা তো এখানে পাওয়া যায় না, এটা বিহার থেকে নিয়ে আসে, নিয়ে আসতে হয়।
আচ্ছা
এটা বেগুসরাই, পাটনা ওখানে তৈরি এগুলা।
আচ্ছা। আর বললাম এখানে কি কি ধরনের ছাঁচ রয়েছে?
এখানে সূর্যমুখ রয়েছে, ধানের শীষ রয়েছে, মোটামুটি দশ বারো রকম আইটেমের আইটেমের রয়েছে সাজ।
আচ্ছা, এগুলো কিরকম দামে বিক্রি হয়?
এগুলো আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, দেড়শো টাকা। উপরে যদি ডবল খাঁচে নিয়ে যায় তাহলে তিনশো টাকা দাম অবধি আসে।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে এই যে এক একটা দাম তো আপনি বললেন এটা, তো এটার চাহিদাটা কখন থাকে সব?
হুম, এগুলা কালকে থেকে শুরু হবে। আজকে তো লাউ ভাত ছিল, কালকে থেকে খন্না, কালকে থেকে পুরোপুরি ভাবে এগুলা পাওয়া যায় না, এগুলা দিতে পারি না, অনেক সময় সাপ্লাই দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
কালকে এসে দেখবেন নাই বর্তমানে।
তাই না?
এগুলো চাহিদা ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কোথা থেকে কোথা থেকে লোক আসেন নিতে মোটামুটি?
এগুলো আমাদের কালিয়াগঞ্জে টোটালি আশেপাশে অনেকটা দূর থেকে আসে। এখন সবাই করে এটা, এখন আমাদের বাঙালির সাথে লুপ্ত আছে পুরোপুরি ভাবে।
আচ্ছা আচ্ছা।
আর
কতটা আনন্দ পান এগুলো বিক্রি করে?
এটা বছরে একদিনের ব্যবসা, ভালো ব্যবসা হয়, এটা ভালো লাভও হয় দেখা যায়।
আচ্ছা, ঠিক ঠিক আছে।